সরকারি ব্রজমোহন কলেজের আজকের অ্যাপ্লাই। তো সবার প্রথমে ঢুকে এই যে যার যার সেশন সিলেক্ট করবেন, মানে কে কী ডিপার্টমেন্ট আছেন, অর্থনীতি অর্থনীতি, ডিগ্রি থাকলে ডিগ্রি, আমি ডিগ্রিতে ডিগ্রি সিলেক্ট করলাম। তারপরে আমি যাব আমার পাসপোর্ট সাইজের ছবিটা আপলোড করতে। পাসপোর্ট ছবিটা আপলোড করার পর যে আছে আমার সাইজ করা ছিল আগে থেকেই, ও ছবিটা আমি আপলোড করে দিতে আছি। জাস্ট ছবিটা জাস্ট আপলোড করে দিলাম। এই তারপর আপলোড হওয়ার পর আমার নাম বাংলায়, পুরো পুরোটা বাংলায় ফিল আপ করতে হবে। তারপরে আমার শ্রেণী, আমি কোন শ্রেণীতে পড়ি, আমি ওই ডিগ্রি, তাই ডিগ্রি বিবিএস সিলেক্ট করবো, যে যে ইয়ার্সে সে সেটা সিলেক্ট করবেন। শেষ। এখন শ্রেণীর রোল নাম্বার, আমার রোল নাম্বার আছে তিন হাজার বাষট্টি, তিন হাজার বাষট্টি দেবো আমি। শিক্ষাবর্ষ তেইশ চব্বিশ, আমাদের তেইশ চব্বিশ দেবো, তাই তেইশ চব্বিশ দেওয়ার পরে আমাদের পিতার নাম, মাতার নাম যে যেটা আছে সেটা দেবেন। যার যেটা আছে, জাস্ট আমি এমনি জাস্ট দেখানোর জন্য বললাম, এই মাতার নাম যার যেটা সেটা দিবেন। এই তারপরে এই বিস্তারিত ঠিকানা দেবেন, আপনার বাসার বাসা কোথায়, কোথায় থাকেন, এই মোবাইল নাম্বার, তো জরুরি কন্ট্যাক্ট নাম্বার, ব্লাড গ্রুপ, তারপর সাবমিট। এই জাস্ট আমি লিখে দেখালাম এমনি, আর কিছু করার প্রয়োজন নেই। তারপর সাবমিট দিলে ব্লাড গ্রুপটা সিলেক্ট করে তারপর জাস্ট সাবমিট দিলেই এনাফ, আর কিছু করার লাগবে না।